স্যার, আসবো?
হ্যাঁ, আসো, আসো, তোমার সাথে দরকার আছে, জব করে আসো।
হ্যাঁ স্যার, বলুন।
গত 6 মাস হচ্ছে তুমি কোনো লোন ফোন করাতে পারছো না, তোমার মাইনেটা কি কোথা থেকে আসবে? বাল ছিঁড়ে আসবে নাকি?
স্যার, একটা কথা বলবো?
বলো।
এখনো কিন্তু 3 মাসের মাইনে বাকি আছে।
চুপ করো, এর থেকে কিছু শেখো। 6 মাসে 76টা লোন করে নিয়েছে, এবছর সব থেকে সেরা লোনার, best employer of the year। ট্রফিটা শুধু দেখো, ট্রফিটা দেখো। আজকের মধ্যে যদি একটা লোন করাতে পেরেছো, তাহলে এই শায়া লোন ডিপার্টমেন্ট থেকে তোমাকে ফুটপাতে শায়া বিক্রি করাবো আমি।
ঠিক আছে স্যার। একটা লোন না করতে পারলে আমি চাকরিটা থাকবে না। আজ একটা লোন করতেই হবে, দেখি কার বাড়ি যাই। কেউ বাড়িতে আছো?
কে রে? ওই সোমবার পড়লো মানে ভিখারিরা চলে এলো। না, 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 পয়সা পয়সা নেই, এখন দিতে পারবো না।
না, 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 আমি পয়সা নিতে আসিনি, আমি পয়সা দিতে এসেছি।
ও বাবা, পয়সা দিতে আইছো? দাও, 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 10 টাকা দাও, বিড়ি কিনে আনি।
আরে না, না, আমি শায়া লোন ডিপার্টমেন্ট থেকে এসেছি, আমি লোন দিতে এসেছি। তোমার লোন লাগবে?
10 টাকার বিড়ি কিনে দিতে পারে না, আর লোন দিতে আইছে। পালা, চান করার টাইমে পালা, পালা।
এই লোনটাও করাতে পারলাম নি, চাকরিটা মনে হয় গেল। দেখি পাশে বাড়ি গিয়ে দেখি। ও দা, দাদা, আমি শায়া লোন ডিপার্টমেন্ট থেকে এসেছি।
কি হয়েছে কি? যে সায়া কিনবে সে তো বাড়ি নেই।
আরে আমি সায়া বিক্রি করতে আসিনি, আমি শায়া কোম্পানির লোন দিতে এসেছি। তোমার লোন লাগবে?
না, না, লোন ফোন লাগবে না।
ও দা, তুমি একবার নিয়ে দেখো, এই লোনটা তুমি সরল কিস্তিতে শোধ করে দিতে পারবে।
ও দা, আগের বছর একটা লোন নিয়েছিল, আমার বউ প্রত্যেকদিন ভোরবেলা করে কলকাতায় সরল ভাবে কাজে যাচ্ছে, তাও লোন শোধ করতে পারতি না।
ও দা, একবার নিয়ে দেখো দাদা, তোমার পায়ে পড়তে, একবার নিয়ে দেখো, তুমি ভালোভাবে কিস্তিটা শোধ করে দিতে পারবে। দাদা, একবার দেখো।
হ্যাঁ, দুপুরবেলা ভাত খাওয়ার সময় গুলো নিত, যাও তো।
শালা, এটাও হলো নি, মনে হয় চাকরিটা আমার যাবে। যাই হোক, ওই গরিব লোকটা সাইকেল সারাচ্ছে, আজকে ওর লোনটা করেই ছাড়বো।
আচ্ছা।
কি আছে?
ও দা, আমি না শায়া কোম্পানির লোন ডিপার্টমেন্ট থেকে আসছি, আমি লোন দিতে এসেছি, তোমার লোন লাগবে?
ও দা, আমি তো প্যান্ট পরে আছি, আমি শায়া পরে নি।
ও দা, এই শায়া সেই শায়া নয়, এটা একটা শায়া কোম্পানির লোন ডিপার্টমেন্ট। তুমি লোন দিতে এসেছি, একটা লোন নাও না।
আমি লোনটা কি করব?
আরে দাদা, এই লোনটা নিলে এই টাকাটা দিয়ে তোমার এই ব্যবসাটা অনেক বড় করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, লোনের ব্যাপারটা বলো দেখি, কি দিতে হবে কি নিতে হবে।
তাহলে বুঝতে পারলে তো? তাহলে লোনটা করে দিই।
না, লোন ফোন লাগবে না আমার।
ও লোনটা না, লোনটা না, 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 পায়ে পড়, যা, লোনটা না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আগে বলো। আমি আমার সাইকেল চালিয়ে খাচ্ছি, ওরকম খাবো, আমার লোন ফোন লাগবে না।
ও, তোমার পায়ে পড়ি, দা, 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 লোনটা না, দা, না, না, না।
ঠিক আছে, ওঠো, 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 ওঠো।
না, না, না।
ঠিক আছে, এটা লোন করে দাও।
শালা 3 মাস আগে লোন নিয়েছে, লোনের টাকা ফাকা দেয় না, ফোন করতে সুইচ অফ করে রেখেছে, বোকাচোদাগুলো আমার। শালা লোনের টাকা নিয়ে কি করেছে, বাড়িঘর, গিল বই কিনেছে, শালা বাইক কিনেছে, আর শালা লোনের টাকা দেয় না। শালার আজকে ধরেছি তো। স্যার, আমি শায়া লোন ডিপার্টমেন্ট থেকে এসেছি।
হ্যাঁ শালা, আমার লোন ফোন লাগবে না।
আরে আমি লোন দিতে আসিনি, 3 মাস আগে যে লোনটা নিয়েছিলিস সে তার টাকা নিতে এসেছি আমি।
পয়সা কড়ি না থাকলে কোত্থেকে দেবো? লোকে কি মারধর করে এনে দেবো নাকি?
তাহলে তুই নিয়েছিলিস কেন?
তুই তো জোর করে আমার দিছিলিস।
আমি জোর করে দিয়েছি তো নিতে হবে, তুই নিলি কেন?
তখন তো আমার টাকা ছিল নি।
তখন তোমার কাছে টাকা ছিল নি, তখন লোন নিয়েছো, এখন তো তোমার টাকা দিতে হবে, এখন টাকা দিচ্ছ না কেন?
আমার কাছে তো এখন টাকা নেই।
अबे साले।
লোনের টাকাটা তাহলে কবে দেবে?
উপরওয়ালা যখন দেবে।
উপরওয়ালা কবে দেবে?
তুমি জিজ্ঞেস করে নেবে, আমার উপরওয়ালার সঙ্গে কথা হয়নি।
টাকা না জানি কি আমার তাহলে উপরে যেতে হবে নাকি?
এইবার আমার লোনটা মাফ করে দাও।
দেখ ভাই, হারামের টাকা কেউ খেয়ে সুখে থাকতে পারে না কিন্তু।
কেউ না থাকুক, আমি তো সুখে আছি।
দেখ ভাই, তুই কি লোনটা দিবি না দিবি না বল?
আমি লোন দেবো নি, তো কি বালছেড়া ছিঁড়ে নিয়ে যা।
এর বালের চাকরি আমার। কালকে থেকে রাজমিস্ত্রি কাজ আমার বাড়ি বালের চাকরি করবো না।